বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে এসেছেন। বিএনপির নেতৃত্বের সর্বোচ্চ পর্যায়ে তিনি সকল আশা আকাঙ্ক্ষার একেবারে সর্বশেষ ভরসাস্থল। তাকে কেন্দ্র করে বিএনপির যারা নেতাকর্মী তাদের আশা আকাঙ্ক্ষা আকাশচুম্বী, এবং তার কাছে বিএনপির লোকজন ম্যাজিক্যাল, জাদুকরী কিছু আশা করছে যে তিনি এলে দল সুসংগঠিত হবে, তিনি এলে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং তার কারণে বাংলাদেশের রাজনীতিতে একটি ভারসাম্য তৈরি হবে। এমনকি তার যারা বিরোধী পক্ষ আওয়ামী লীগ, তারাও মনে করছে যে তারেক রহমান সাহেব এলে আওয়ামী লীগের জন্য ভালো হবে। অন্যদিকে তার যারা প্রতিপক্ষ জামাত, তারা মনে করছে যে না, তারেক রহমান সাহেব এসছেন, তো সেক্ষেত্রে এখন সে আনে সে আনে লড়াই হবে, এরকম একটি অবস্থা। দ্বিতীয়ত, আমাদের যে প্রশাসন যন্ত্র, রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রের মেধাবী যারা লোকজন রয়েছেন, বুদ্ধিজীবী, সাহিত্যিক, সাংবাদিক, প্রায় সবাই চমকিত হয়েছেন তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার একেবারে হঠাৎ সিদ্ধান্ত। তিনি যেভাবে নাটকীয় কায়দায় ঘোষণা করলেন যে তিনি 25শে ডিসেম্বর তারিখে বাংলাদেশে আসবেন, তখন 99.99% লোক তারা সবাই বলেছেন যা না, শেষ পর্যন্ত আসবে না, এর মধ্যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটবে, যে কোনো একটা অবস্থা তৈরি হবে, তারপর উনি আসা বাদ দিবেন। বিশেষ করে হাদির নির্মম হত্যাকাণ্ড যখন ঘটল এবং তারপরে যখন পরিবেশ পরিস্থিতি আরও উত্তাল হয়ে পড়ল, সবাই মনে করলো যে তিনি হয়তো আসবেন না। আবার তিনি যখন জিদ ধরলেন যে না, তিনি আসবেনই, তখন অনেক আশঙ্কা করলো যে হাদির মতো আরেকটি দুর্ঘটনা ঘটতে পারে এবং লোকজন বলা শুরু করলো টার্গেট কে হতে পারে। একেবারে কয়েকজনের নামই বলে দেওয়া হলো যে এই এই লোক পরবর্তী টার্গেটে, তাদেরকে আততায়ীরা হত্যা করবে, আর হত্যা করার পর সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়বে, তারপর তারেক রহমান সাহেব আসবেন না। কিন্তু তিনি এলেন এবং বীরোচিত নায়কোচিত কায়দায় এলেন। তার দলের যারা লোকজন আছে তারা তাকে বরণ করে নিল ঐতিহাসিক সংবর্ধনার মাধ্যমে। তিনি ফিরলেন কৃতজ্ঞ চিত্তে। 17 বছর পর দেশের মাটিতে পৌঁছে যতটুকু আবেগ দেখানো দরকার, যতটুকু ভদ্রতা দেখানো দরকার, কৃতজ্ঞতা দেখানো দরকার, বিনয় দেখানো দরকার, এখনো পর্যন্ত তার কোনো ঘাটতি আমরা দেখিনি। তার হাঁটা চলার মধ্যে বিনয়ী ভাব, চাহনিতে নম্রতা, ভদ্রতা এবং কৃতজ্ঞতা, এবং একই সঙ্গে তিনি কথা কম বলেন, এই সময়টাতে ভীষণ রকম কথা কম বলেন, সুন্দর করে হাসেন এবং দলীয় যারা নেতাকর্মী তাদের সঙ্গে সহজাত একটি সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছেন। এর বাইরে যেটা হয়েছে সেটা হলো যে তিনি কারো সমালোচনা করেননি, নিজের যে রিগ্রেট, সেই রিগ্রেট তিনি প্রদর্শন করেননি, কারো বিরুদ্ধে বিষোদ্গার করেননি, কাউকে গালিগালাজ করেননি, প্রতিহিংসা তিনি চরিতার্থ করেননি। এটা ইতিবাচক দিক। সেও এই যে ইতিবাচক দিক, সে ইতিবাচক দিক নিয়ে, ইতিবাচক বিষয়াদি নিয়ে, কর্মকাণ্ড নিয়ে গত 5 দিন ধরে তিনি কি করেছেন? ভোটার হয়েছেন, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন, নির্বাচনের যে মনোনয়ন দুটো আসনে দাখিল করেছেন, বিএনপির যে চেয়ারপারসনের কার্যালয় আছে সেই কার্যালয়ে তিনি অফিস করেছেন, বিএনপির পল্টনের যেটা অফিস সেই অফিসে তিনি এসেছেন, জনগণের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। তারপর ওসমান হাদির যে কবর হয়েছে সেটি জিয়ারত করেছেন, তার পিতার কবর জিয়ারত করেছেন, সাভারে গিয়েছেন জাতীয় স্মৃতিসৌধে, তার শ্বশুর বাড়িতে গিয়েছেন। তো এই সকল কাজগুলো করেছেন। তারপর তার যে নির্বাচনী প্রচার প্রোপাগান্ডা সেগুলোর ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং ইতিমধ্যে যে কাজটি করেছেন, তিনি লন্ডনে থাকা অবস্থাতেই তার দলের যে বাদবাকি নমিনেশন ছিল সেগুলো ঘোষণা করেছেন। দলের যে সকল লোকজন যাদের সঙ্গে তারা জোট করবেন এই সিদ্ধান্ত তিনি দেশের মাটিতে পা রাখার আগেই দিয়ে দিয়েছেন। যেমন আন্দালিব রহমান পার্থ, নুরুল হক নুরু, জুনায়েদ সাকি, তারপর ববি হাজ্জাজ, এদেরকে অন্তর্ভুক্ত করা, এদের সঙ্গে ঐক্যজোট করা, রাশেদকে নুরুল হক নুরুর যে সেক্রেটারি তাকে দলে ঢুকানো ইত্যাদি নানা রকম, রেদওয়ান আহমেদ এলডিপির সাধারণ সম্পাদক তাকে বিএনপিতে যাকে বলা হয় যোগদান করানো, এই কাজগুলো যেগুলো স্পর্শকাতর, বিতর্ক হতে পারে, তার বর্তমানে এই জিনিসগুলো হলে হয়তো অনেকে বিতর্ক করতো, কিন্তু এই কাজগুলো তিনি বাংলাদেশে পা রাখার আগেই এই কাজগুলো করে ফেলেছেন। তো কাজেই এখন পর্যন্ত আপনি যদি দেখেন যে তার প্রায় সব কর্মকাণ্ডই যুক্তিযুক্ত, সায়েন্টিফিক এবং যাকে বলা হয় নিয়মতান্ত্রিক, নিয়মের মধ্যে থেকে তিনি এই কাজগুলো করেছেন। এখন প্রশ্ন হলো যে তিনি এই যে সামনের যে দিনগুলো বা যে সময়গুলো রয়েছে সেই সময়গুলোতে তার এই নিয়মতান্ত্রিকতা, তার ধারাবাহিকতা, তার এই ভদ্রতা সবকিছু মিলিয়ে তিনি কি কাঙ্ক্ষিত মাকামে বা গন্তব্যে পৌঁছাতে পারবেন কিনা, বিজয়ী হতে পারবেন কিনা এবং প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা। এখানে একটা কথা বলতে হয়, আপনি যদি বিএনপির অতীত ইতিহাস দেখেন তাহলে বিএনপিকে বলতে হবে সৌভাগ্যের বরপুত্র।
তারা যে কয়বারই ক্ষমতা এসেছে, নিয়তি তাদেরকে ক্ষমতা এনে দিয়েছে এবং সেই ক্ষমতাগুলো যে কয়বারই আসছে, তারা কখনো কল্পনা করেনি তারা ক্ষমতায় আসবে, আউট অফ their imagination. কিন্তু যে কয়বারই আবার তারা চিন্তা করেছে তাদের ক্ষমতা আসা উচিত, তারা ক্ষমতায় আসবে, বা তারা চেষ্টা করেছে, প্রায় সব ক্ষেত্রে তারা নিয়তির হাতে পরাজিত হয়েছে। যেমন ধরুন, ৭৫-এর ১৫ই আগস্টের পর যে ঘটনা পুঞ্জি, পুরো নভেম্বরের ৭ তারিখ পর্যন্ত জিয়াউর রহমান সাহেব স্বপ্নেও কল্পনা করেননি he is going to be the president of the Bangladesh, People's Republic of Bangladesh. কিন্তু নিয়তি, সৌভাগ্য তাকে এমনভাবে করে দিয়েছে যে পুরো বাংলাদেশের মানুষ যেটা কল্পনা করতে পারেনি তিনি সেটা হয়ে গেছেন। আবার তার শহীদ হওয়া, মৃত্যু হওয়া, এটাও মানুষ কল্পনা করতে পারেনি, কিন্তু সেই ঘটনাগুলো ঘটে গেছে। পরবর্তীতে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা গেলেন, জাস্টিস সত্তার ক্ষমতায় এলেন। বিএনপি যেটা কল্পনা করতে পারেনি যে জাস্টিস সত্তার যেভাবে ক্ষমতায় এসছেন, সেই ক্ষমতা থেকে তাকে বিচ্যুত করে একটি সামরিক শাসন জারি করা হবে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বিএনপির উপর যে স্টিম রোলার চালানো হবে, বেগম জিয়ার প্রতি যে স্টিম রোলার চালানো হবে, এটা আউট অফ their imagination. তাহলে দেখুন, তারা যেটা কল্পনা করেনি সেটি তাদের জীবনে ঘটেছে, আর তারা যেটা আশা করেনি সেটাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনে দিয়েছে। এবং সেই ইতিহাসকে অতিক্রম করাটাই তারেক রহমান সাহেবের চ্যালেঞ্জ এবং that will be the magic of Tarique Rahman. অর্থাৎ এইবার যদি বিএনপি বিজয়ী হয়, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়, that will be the magic of Tarique Rahman সাহেব। এখন